সুশান্ত কুমার ঘোষ দাদা, সহপ্রতিনিধি। জয় গুরু।
পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের পাদপদ্মে প্রণাম জানাই। পরমারাধ্য জগৎ জননী শ্রী শ্রী বড়মায়ের পাদপদ্মে প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দার পাদপদ্মে প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেবের পাদপদ্মে প্রণাম। উপস্থিত আমার সতীর্থজনেরা, আমার ভক্তিমতী কল্যাণময়ী মায়েরা, ছোট ছোট স্নেহের ভাই বোনেরা, শিক্ষার্থীরা, আমার গুরুজনেরা, সকলের জন্য প্রভুর পাদপদে প্রার্থনা জানাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামী 2025 সালের 16ই সেপ্টেম্বর 30শে ভাদ্র পালিত হবে। ত্রিপুরা রাজ্য সরকার রাজ্যিকভাবে ওই দিনে ছুটি ঘোষণা করেছে। এটা আমাদের অত্যন্ত আনন্দের খবর। উড়িষ্যা রাজ্য সরকার সেদিকেই হাঁটছেন, আমাদের রাজ্য সরকারও যদি সেদিকে হাঁটে, সর্বোপরি ভারত সরকারও যদি আগামী 25 সালের 16ই সেপ্টেম্বর 30শে ভাদ্র দিনে সারা ভারতে ছুটি ঘোষণা করেন, আমরা খুব আনন্দিত হব। আজকে স্বামী বিবেকানন্দের শুভ জন্মদিন। স্বামীজি যখন পড়াশোনা করতেন, তার এক বন্ধু একটা জায়গায় তিনি বক্তব্য দিতে গিয়ে বলছিলেন, নরেন ঠাকুর রামকৃষ্ণ দেবের শরণাপন্ন হওয়াতে আমরা অনেকেই অসন্তুষ্ট হয়েছিলাম। পরবর্তীকালে আমি একটা স্কুলে চাকরি পাই, তারপর একটা কলেজে যখন চাকরি করি বিভিন্ন সেমিনারে আমাকে যেতে হতো। পরবর্তী সময়ে সেখান থেকে আমি একটা বিশ্ববিদ্যালয়ে পড়াতে যাই। বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হয়ে অনেক বড় বড় মঞ্চে আমাকে বক্তব্য দিতে হয়েছে। মঞ্চে যখন বক্তৃতা দিতাম, দেখতাম মঞ্চের সামনে অনেক